চাকরিটা আজকে আমার হবে ভাই, দোয়া করো।
হুম, ঘুষ তো দিম আমি রে, তুই কেঙ্গাকে চাকরি পাবো?
ভাই কিছু বলেন।
না ভাই কিছু কইনি, তোমার জন্য দোয়াই করো। ও ভাই ইন্টারভিউ দিবা চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। বাবা তোমরা বসে যাও। তাহলে ইন্টারভিউ তাহলে আমি তাহলে মানে একদম শুরু করে ফেলাই নাকি?
ও স্যার ইন্টারভিউ শুরু করেন।
আমার বিষয়টা একটু ভেবে দেখবেন স্যার।
মাল যখন পাওয়া গেছি তোমার চাকরি একদম পাকা, কোনো টেনশনের দরকার নেই।
প্রশ্নটা হলো এই, তোমাকে আমি আগে বলি, আমাদের এই মানে গ্রামে পুকুর কয়টা আছে?
গায়ে তো পাঁচটা পুকুর দিয়েছি, পাঁচটা আছে।
বাবা তোমার প্রশ্ন একশো একশো হয়েছে, তুমি দোষেতে দোষই পাইছেন। এখন তোমাকে আমি প্রশ্নটা বলি, এই জয়পুরহাট জেলার ভিতর কয়টা পুকুর আছে?
কি রে, ওক ধরলো গায়ের আর হামাক ধরলো জেলার, ওক ধরলো সহজ হামাক ধরলো কঠিন, আমি ব্যাপারটা তো বুঝলো না। মনে হয় পঞ্চাশটা আছে। পঞ্চাশটা স্যার।
তোমার দশে থেকে একদম জিরো, তোমার এটা হয়নি এটা। তোমার দাদার নাম কি বাবা?
স্যার আমার দাদার নাম মোহাম্মদ খোকা।
Good, nice name. তুমি বলো এখন ডোনাল্ড ট্রাম্পের দাদার বাপের নামটা কি?
স্যার আমার খালি কঠিন কঠিন ধরো রে। আর আপনি যেই নাম বলেন এই নামটা আমি জীবনে শুনিনি।
এই নাম আছে কিন্তু তুমি আসলে তুমি জানোই না, তুমি একবারেই ফেল। যেহেতু রেজাল্ট দাঁড়ালো তুমি ফেল, ইনি পাস।
এলা বালের পরীক্ষা দিয়ে কি হবে রে? ওক ধরছে সহজ আর হামাক ধরছে কঠিন, পরীক্ষাই দিব না হে।
বলিসলাম না
করিলা কঙ্গে শোন।
নাম বন্ধু দাঁড়াও, বলিসলাম না বন্ধু, পরীক্ষা তো আমি পাশ করব।